আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। প্রায়শই কিন্তু অনেকের বাড়িতেই রাতের খাবার শেষ করার পরও একটু আধটু ভাত থেকেই যায়, আর ভাতের পরিমাণ যদি একটু বেশি থাকে, গরমকাল হলে কিন্তু আমরা অনায়াসেই সকলে মিলে পান্তা আর শীতকাল হলে ভাত ভেজে খেয়ে ফেলি। তবে ভাতের পরিমাণ একটু যদি কম থাকে, আমরা ভেবেই উঠতে পারি না যে এই বাসি ভাত দিয়ে আসলে কী করব। আজ সেই সব চিন্তা দূর করতে চট করে বাসি ভাতের একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তৈরি করবো আজকে basi vater pakora. তার জন্য প্রথমেই যেটা করতে হবে, একটা পাত্রের মধ্যে আমি দেখো নিয়ে নিয়েছি বাসি ভাত, আর আমি দুটো আলুকে দুখণ্ড করে খোসা সহই সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে এক এক করে আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, ভাত যদি ফ্রিজে থাকে তাহলে রেসিপিটা বানানোর অন্তত আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে কিন্তু রেখে দেবে। দেখো দুটো আলু ছাড়িয়েই আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর তারপরেই একটা স্ম্যাশার দিয়ে ভালোভাবে আলু আর ভাতটাকে একটু চটকে নেব। তোমরা কিন্তু চাইলে এটা হাত দিয়েও করতে পারো। এবার আমি এক এক করে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম এক মুঠো মতো ধনেপাতা কুচি, দেবো একটা ছোট বা মাঝারি সাইজের একদম মিহি করে কুচিয়ে নেওয়া একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা রসুন আর পাকা লঙ্কার পেস্ট। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ ময়দা। তোমরা এখানে ময়দার বদলে কিন্তু আটাও ব্যবহার করতে পারো। এবার এক এক করে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর যেটা দেব হাফ টিস্পুনের একটু বেশি ভাজা মশলা। আর লবণ যেহেতু আমি আগেই দিয়ে দিয়েছি তাই এখানে লবণটা দেওয়ার আর প্রয়োজন নেই। এবার সব কিছু খুব ভালোভাবে চটকে মেখে নেব। আর ভাজা মশলা বলতে 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কাকে শুকনো কড়াই নেড়ে তারপর গুঁড়ো করে নেবে। আর এই ভাজা মশলাটা যে শুধুমাত্র এই রেসিপির জন্যই লাগবে তা কিন্তু একদমই নয়। তোমরা একটু বেশি করে যদি ভাজা মশলাটা করে রেখে দাও তাহলে যে কোনো রান্নার ক্ষেত্রেই তোমরা এই মশলা ব্যবহার করতে পারবে। এবার দেখো আমি কিন্তু খুব ভালোভাবে সব কিছু চটকে মেখে নিয়েছি। এবার যেটা করব, একটু করে মিশ্রণ নিয়ে একদম ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। তবে তোমরা চাইলে এভাবে ছোট ছোট বলের মতো না বানিয়ে একটু লম্বাটে বা চ্যাপটা বা চৌকো যেরমভাবে ইচ্ছে সেরমভাবেই কিন্তু শেপ দিতে পারো। তবে একটা জিনিস খেয়াল রাখবে, যেই শেপটা তোমরা দেবে সেটা কিন্তু একটু টাইট টাইটভাবে করবে। যেমন আমি ধরো এখানে ছোট ছোট বলের আকার দিচ্ছি, দেখে বুঝতেই পারছো আমি কিন্তু একটু টাইটভাবে বলগুলোকে পাকিয়ে নিচ্ছি, যাতে তেলে ছাড়ার সময় বলগুলো কোনোরকমভাবেই ছেড়ে না যায়। দেখো সব পকোড়াগুলোর শেপ কিন্তু দেওয়া হয়ে গেছে। এইদিকে আমি কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। আর পকোড়াগুলো তেলে ছাড়ার আগে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেওয়া প্রয়োজন। দেখো তেল ভালোভাবে গরম হয়েছে কিনা আমি ছোট্ট একটা পকোড়া দিয়ে আমি দেখে নিচ্ছি। আর তেল কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এক এক করে পকোড়াগুলো আমি এর মধ্যে ছেড়ে দেব। তবে সবকটা একসাথে দেব না, 4টে অথবা 5টা করে আমি ভেজে নেব। তবে তোমরা চাইলে তেলের পরিমাণটা আরও বেশি দিয়ে সবগুলো পকোড়া ডুবো তেলে একসাথে ভেজে নিতে পারো। দেখো প্রথমে যেই পকোড়াটা ছেড়েছিলাম সেটা ভাজা হয়ে গেছে, এবার সেটা আমি তুলে নিলাম। আর বাকি পকোড়াগুলো ঠিক আগের পকোড়াটার মতো লালচে করে উল্টে পাল্টে ভেজে নেব। পকোড়াগুলো কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। আর দেখে বুঝতে পারছো যে পকোড়াগুলো কিন্তু বেশ খানিকটা লালচে হয়ে গেছে। এর থেকে খুব একটা কড়া করে ভাজার প্রয়োজন নেই, নইলে ভাতগুলো কিন্তু একটু চিমড়ে টাইপের হয়ে যাবে। দেখো আমি পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই বাকি যে পকোড়াগুলো আছে সেগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার ঠিক একই রকমভাবে আগেরগুলো যেমন লালচে করে ভেজেছিলাম সেইভাবেই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত পকোড়াগুলো ভেজে তুলে নেব। আর তোমরা যারা আমার প্রথম থেকে বন্ধু হয়ে আছো তারা কিন্তু জানবে আমার একদম প্রথম দিকে বাসি ভাতের চপের একটা রেসিপি শেয়ার করা আছে। তোমরা চাইলে কিন্তু সেইভাবেও ট্রাই করতে পারো। সেই বাসি ভাতের ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেব। দেখো সমস্ত পকোড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর একদম রেডি হয়ে গেছে আজকে এই নতুন ধরনের রেসিপি বাসি ভাতের মুচমুচে পকোড়া। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবে আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তাহলে সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের দিন আবার কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো।